বল্টু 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 বল্টু, তোর হাতে কি দেখি? হাতে কি এটা? এ দেখে মনে হচ্ছে আইসক্রিম। তো পুজো তো লেগে গেছে, এর মধ্যেই ইতিমধ্যেই আইসক্রিম খাওয়া শুরু করে দিচ্ছিস, তো ঠান্ডা লেগে গেলে আর বাকি পুজোটা বাকি পুজোটা দেখতে পারবি?
দেখো কয়টুকুনি আইসক্রিম খাচ্ছি আমি, দেখো।
আর এত শোন, আমি যেটা বলছি সেটা শোন, আর এতগুলো ড্রেস নিয়েছিস, পরতে পারবি তো? যদি ওই ঠান্ডা আইসক্রিম খেয়ে জ্বর চলে আসে, পুজো পুজোতে আনন্দ করতে পারবি তো?
না, আমি এইটুকু আইসক্রিম
ওইটুকু তুই পুরোটা খেয়েছিস, আমার ক্যামেরা ধরতে লেট হয়ে গেছে, তুই পুরোটাই খেয়েছিস আর এইটুকু বেঁচে রয়েছে। আমি তাড়াতাড়ি করে সবার সঙ্গে শেয়ার করার জন্য আমি ক্যামেরা নিয়ে দৌড়ে চলে এসেছি।
এই লাস্টের টুকুর মধ্যে চকলেট দেওয়া থাকে, ওই জন্য আমার লাস্টের টুকু ভালো লাগে।
তাই পুরোটা তুমি খেয়েছো সেটা বলে দাও। হ্যাঁ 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 হ্যাঁ,
ওর থেকে দুবার বাবা খেয়েছে।
আচ্ছা ঠিক আছে। ভালো লাগে আইসক্রিম খেতে, তাই না? আইসক্রিম লাভার কে কে আছো বল্টুর দলে কমেন্টসে জানিও। বল্টু বল্টু বল্টু, দেখ তোর জন্য টেস্টি টেস্টি লোভনীয় খাবার চলে এসেছে। ও তুমি চামচ নিয়ে রেডি? এই দেখো সন্ধ্যের টিফিন চলে এসছে। কি বলো তো, গেস করো, গেস করো কি আছে। এটা তো স্যালাড, ঢেলে ফেলো দেখি কি আছে।
বিরিয়ানি
আমিও জানি না, আমিও জানি না ওর মধ্যে কি আছে, তুমি ঝটপট বের করে ফেলো।
বিরিয়ানি সালাড থাকে তো বিরিয়ানির মধ্যে।
বিরিয়ানি নয় মনে হচ্ছে এটা।
তো দেখো, দেখাও বিরিয়ানি।
আচ্ছা তুমি ঝটপট ঢালো না, আমার তর সইছে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢেলে ফেলো। গরম গরম। হ্যাঁ তাহলে পুজো স্পেশাল খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেল নাকি? এটা কি গো? ঢালো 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 দেখি। ও বাবা, থালা চামচ নিয়ে রেডি, থালা চামচ নিয়ে ready. One two three go start. এই তো, ওয়াও, এর মধ্যে আবার চিকেন দেওয়া।
এই দেখো chicken,
হুম, healthy and tasty tasty. চিকেনটা গালে দাও, চিকেনটা তুমি গালে দাও।
চিকেন।
ইয়ামি না? হ্যাঁ চলবে তো, সন্ধ্যের টিফিন জমে যাবে তো? হ্যাঁ তাহলে এবার ক্যামেরা অফ করে আমার খেতে হবে, নাহলে সব বল্টু খেয়ে নেবে। ঠিক আছে, টাটা টাটা টাটা। বল্টু দেখো তোমার ফ্যান ফলোয়ার্স, তোমরা কিসে দেখো, ইউটিউবে না ফেসবুকে?
ইউটিউব।
ইউটিউব। ও তুমিও? আচ্ছা, তোমরা দুই ভাই বোন?
না, এটা আমার পিছনে।
আচ্ছা আচ্ছা। বল্টু এদের সঙ্গে হাত মেলাও। হ্যাঁ ভালো লাগে বলো বল্টুকে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তো আজ বল্টু বনিকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম, অনেকটা রাস্তা ঘুরেও এসেছি। তো বল্টু বনি ওই যে পিছনে দাঁড়িয়ে বসে আছে দুই বাবু, কি কি খেলি সেটা বলতো, বল। বল্টু বনিকে শুধু ঘুরতে নিয়ে বেরোলে হবে না, বাবুদের আবার সাথে সাথে মুখও চালাতে হবে, যত রাস্তা চলবে তত মুখ চালাতে দিতে হবে। কত কিছু খেলো তা কোনো গোনাগুনতির বাইরে, মানে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে লেস, তারপরে ফলের দিকে কলা, তারপরে শসা নিয়ে নিয়েছি, আর আর কি খেলি আরেকটা জিনিস কুরকুরে, তারপরে মানে অল টাইম মুখ চালাতেই হবে। মানে ওদেরকে নিয়ে ঠাকুর দেখতে বেরোনো, হ্যাঁ মোবাইল মুড়ি খেয়েছে তার মধ্যে, ওদেরকে নিয়ে ঠাকুর দেখতে বেরোনো মানে বুঝতে পারছো পুরো শেষ, পকেট ফাঁকা, মানে অল টাইম ওদের।
মুড়ি। তাও শুধু দিনের বেলা, তাই রাত্রিবেলা হলে ফুচকা টুচকাও খাওয়া যেত।
এটা তো দিনের বেলা তাই, মানে রাতে যে খাবারগুলো পাওয়া যায় সেগুলো তো নাগালের বাইরে, মানে পাচ্ছে না তাই বলতে পারছে না। তো দেখো সারাক্ষণ খাবো খাবো খাওয়া নিয়েই ব্যস্ত, শুধু ঘুরলে ওদের স্বাদ মেটে না, ওদের আবার খাবারও দিতে হবে সাথে সাথে। তো অনেকটা রাস্তা ঘুরে এলাম, বেশ ভালোই লাগলো, মজা হলো, আনন্দ হলো, আড্ডা হলো, প্রচুর মজা হয়েছে। পুজোর একটা ফিলিংস রাস্তায় না বেরোলে ঠিক বোঝা যায় না। এখন মাইকগুলো বন্ধ আছে, যাওয়ার সময় বাজছিল, এখন বাড়ির দিকে ফিরছি, তো এখন মাইকগুলো বন্ধ আছে, আবার একটু বাদেই সব চালাবে। তো বল্টু বানি তোমাদের কেমন লাগছে?
ভালো।
ভালো এক কথায়।
হুম।
তো আমরা একটা জায়গায় চলে এসেছি, বাড়ি ফেরার পথে একটু ঘুরে,
আর ভেতরে ঢোকা যাবে এখন?
হ্যাঁ ভিতরে যাব, কিছু ছবি তুলবো, কিছু ভিডিও ক্লিপ নেব, তারপরে বাড়ি যাব। আমরা চলে এসেছি ফাইনালি ঘোষবাড়ি। এই দেখো,
কি একটা
আর গাড়ি রাখে
দাও তোমাদের
রাজবাড়ির মতো করেছে না,
কোথায়? ওই আগে রাখা যায়
আলাদাই স্থান।
পুরো তাই।
গাড়ি গাড়ি নিয়ে বেরোনো এটা একটা মস্ত বড় প্রবলেম, যেটা সম্মুখীন যারা যাদের আছে তারাই হয়। তো গাড়িটা আগে সাইড করতে হবে।
কি একটা রাজবাড়ির মতো কি একটা করেছে।
এখন গাড়ি গ্যারেজ কোথায় আছে সেখানে গ্যারেজ খুঁজে, এই তো এই সাইডটা সব গাড়ি রাখছে, এই সাইডটা গাড়ি। তো বহুত দিন বাদে এলাম, মানে অনেক, এক বছর তো হবে, তার বেশি ছাড়া কম না। মানে গত বছর পুজোর সময় ঢুকেছিলাম এর মধ্যে, দুর্গা পুজোর ঠাকুর দেখতে এসেছিলাম পঞ্চমীর দিন। তো আর এবছর আবার সেই পুজোর উদ্দেশ্য করেই ঢুকলাম। তো এখন অনেক কিছু করেছে, অনেক কিছু করেছে, সেইগুলোই দেখবো।
আর একটু এগিয়ে রাখো, রোদ পড়ছে না।
তো চলো যাই একটু দেখে আসি।
এগো এগো এগো।
প্যান্ডেলটাও সুন্দর হয়েছে, প্যান্ডেলটা ওই যে দেখা যাচ্ছে দূরে, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। তো এখন নিচে নামবো, একটু ঘুরে দেখবো,
হুম, থাক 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 থাক।
তারপরে যাব।
এইটা দালান বাড়ি করেছে দেখো, দাঁড়াও, প্যান্ডেলটা অসাধারণ লাগছে, বেশ সুন্দর রাজবাড়ি, রাজবাড়ি ক্যাটাগরির মতো করেছে। আর ওইদিকে একটা সুন্দর, ও ঠাকুর তো রেডি হয়েছে, ঠাকুরটা কত সুন্দর কিউট করেছে, আমি দেখতেই পাচ্ছি এখান থেকে।
ওয়াও!
ঠাকুরটা অপূর্ব হয়েছে, কিউট।
মিশরীয় সভ্যতা দুর্গাপূজা।
একটা বছর বাদে আবার এখানে ঢুকলাম, মানে এখানে এত ভিড় হয়, এত ভিড় হয়, তো এইখানে আসা হয়ে ওঠে না।
আচ্ছা, তার মানে ওইটা ঠাকুর, এখানটা একটা
আজকে ফাইনালি এলাম। তো চলো দেখি বাইরের দিকে। এই দেখো বল্টু বানি, বাইরে এসো। ফাইনালি ওই দেখো, ওই যে ওই দূরে দেখছো ওইটা ঠাকুরের প্যান্ডেল, ওইখানে যাব।
দোলনা।
আর এটা হচ্ছে বড় প্যান্ডেল, একদম পুরো রাজবাড়ি ক্যাটাগরি।
এটার মধ্যেও ঠাকুর আছে, ওইটার মধ্যেও ঠাকুর আছে।
হুম, এই যে আমার বল্টু সোনা নেমে পড়েছে। বল্টু হ্যাপি?
হুম, দুদিকেই ঠাকুর।
বল্টু সাজুগুজু করেছে। কালকে এই হারটা আমার থেকে বায়না করে কিনে নিয়েছিল সেটা।
এই হাতটা, হাতের ব্রেসলেটটা, তারপর একটা আংটি ছিল ওইটা হাতে।
হ্যাঁ সুন্দর লাগছে হারটা, মানে ড্রেসের সাথে সুন্দর মানিয়েছে এটা, খুব সুন্দর। আসো, ড্রাইভার স্যার গাড়ি চালিয়ে এসে কষ্ট হয়ে গেছে। আসো আসো আসো, দারুণ সুন্দর সাজিয়ে গুছিয়ে। এই সাইডটাও সব দোকান হচ্ছে। সব থেকে আমার এই প্যান্ডেলটা ভালো লেগেছে, একদম কত সুন্দর। দা ও আমাদের মধ্যে চলে এসেছে বনি কুমারী। বনি আবার চশমা পরেছে, আমার চশমা পরে নিচ্ছে।
এটাই ভালো।
বল্টু দোলনা তোকে ডাকছে, দোলনা দোল খাওয়ার জন্য ডাকছে।
আমি বাবাবো না, আমি
তো চলো একটু ঘুরোঘুরি করি আর দেখাশুনো করি, তারপরে দেখছি। ও বল্টু তোমার উপেক্ষা না করেই চলে গেছে দেখো। এ বল্টু, বল্টু চলে গেছে দোল খেতে। বল্টু দোলনা দেখে বল্টু আর নিজেকেই সামলাতে পারে না, অনেক নিচু আর এখানে জল তো, কাদার মধ্যে তুমি কি করে দোল খাবে?
নিচু অনেক।
উঠে এসো, উঠে এসো, কাদা পড়ে যাবে। বনে একদম উঠিস না কিন্তু, চলে আয়। এই যে ঘোষ বাড়ি, রাজাবাবুদের বাড়ি। এইটা আবার কি সিস্টেম একটা, এইটা কি একটা বানিয়ে রেখেছে।
যাই বাইরে রাখুক, তুমি আমার ওইদিক চলো, ঠাকুর দেখবো।
প্যান্ডেলটা দেখ সোনা, প্যান্ডেলটা দেখেছিস? অপূর্ব। হ্যাঁ জমিদার বাড়ি স্টাইল, প্যান্ডেলটা দারুণ লাগছে। এইটা হচ্ছে রাজবাড়ি।
বাহ, ভালো তো।
এই দিকটা যাবো আগে।
চলো
এখানে একটা সুন্দর থিমের উপরে ঠাকুর হয়েছে, কত সুন্দর লাগছে।
এখানে বসারও জায়গা
খুব সুন্দর বল্টু দৌড়াচ্ছে। বল্টু লাফ দিয়ে উঠে গেল। আর এখানে এটা বাচ্চাদের একটা ইয়ে খেলা, তো দুই দিকে পা দিয়ে বস বল্টু। দেখেছো বল্টু ভয় পায়, দুই দিকে পা দে। ওটা থেমে রয়েছে, চলছে না এখন, বন্ধ রয়েছে। তুমি দুই দিকে পা দাও, কিচ্ছু হবে না।
ঘোড়া উঠতে বারণ করছে, দেখো ঘোড়া,
আমার কথা শুনে দুই দিকে পা দিয়ে বসো। বসবেই না ও, এত ভীতু।
ঘোড়াও উঠতে বারণ করছে ওর, ওর ঘোড়াও উঠতে বারণ করছে।
ঘোড়া উঠতে বারণ করছে।
বারণ করছে বল্টু,
হ্যাঁ
তাহলে নেমে এসো।
বেশি পাকা। একটা জিনিস দেখাই বল্টু, এখানে রৌদ্দুর পড়েছে, তুমি কি রৌদ্রে সেঁকছো?
হ্যাঁ, ও
হ্যাঁ,
না না, আমি সানবার নিচ্ছি,
বিদেশিদের মতো সানবার্ন নিচ্ছে।
তুমি নিজেকে সানবার্ন নিচ্ছ? ও বাবা, এরা তো বিরাট ফার্স্ট। আমি তো এসব কিছু জানি না, বুঝি না। কি সান?
সানবার
সান পরিষ্কার করে বলো, সান
সানবার
কি বলছে রে?
সানবার্ন।
সানবার্ন। আরে উচ্চারণ করতে গিয়ে তো আমারই দাঁত ভেঙে যাচ্ছে গো। তো তোমার আমাদের এই দেশে সানবার্ন কেউ নেয় না, ঠিক আছে? তুমি উঠে এসো, ট্যান পড়ে যাবে, মুখটা কালো হয়ে।
বিদেশে নেয়, বিদেশে নেয়,
ঠিক আছে, যখন ওই এতে যাবা, তোমার ওই কি বলে বিচে, ওগুলো সি বিচ বলে তো, হ্যাঁ, ওই বিচে গিয়ে যখন ওরা নেয় সানবার্ন, তখন ওদের সঙ্গ দিয়ে তুমি বিদেশে নিয়ে যাব, সেখানে গিয়ে
সেটা বিদেশে গিয়ে করতে হয়।
তুই ওঠ মা, তুই ওঠ।
করবা। এখন তুমি ওঠো, এখন মুখটা কালো হয়ে যাবে।
সামনে দুর্গাপুজো, বল্টু কালো হয়ে গেল।
চলো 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 বল্টু, চলো। বল্টু অ্যাকচুয়ালি এত সুন্দর একটা লোকেশানে এসছে, মানে কি বলবো, যেদিকে তাকাচ্ছি পুরো চোখটা জুড়িয়ে যাচ্ছে। আকাশের কালারটা দেখো, জাস্ট ওয়াও।
বলতো একটা জিনিস দেখি, ওই দেখ গাছের মাথায় একটা সাদা বক বসে আছে, দেখেছিস?
হ্যাঁ, বক বসে আছে, এটা
Wow,
তো ফোনে আসবে।
দেখা যাবে? আসছে না।
this is beautiful.
ওই দেখো, কথা বলতে বলতে আবার গিয়ে বসে পড়লো, মানে দাঁড়াতেই পারছে না, এমন একটা ভাব দিচ্ছে।
কি ফুল, কি ফুল?
উঠে আসো।
কোনো ফুল টুল না, ওটা বক। ওঠ।
তো যত দূর চোখ যাচ্ছে তত দূর সবুজের সৌন্দর্য, ও কি লাগছে, জাস্ট ওয়াও লাগছে সবকিছু মিলিয়ে মিশিয়ে।
একটা হাত কেটে
আর এইখান থেকে যেতেই ইচ্ছা করছে না। বল্টু চল বাড়ি চল।
তুমি থেকে আমরা চলে যাচ্ছি, টাটা।
কি দারুণ পরিবেশ দেখো।
সবুজের সৌন্দর্যটা ভালো।
হ্যাঁ, আর পুরো ফাঁকা আকাশের নিচে সব মিলিয়ে মিশিয়ে দারুণ লোকেশন। তো যাই হোক, অনেকক্ষণ থাকলাম, এবার তো বাড়ির দিকে যেতেই হবে।
বক দেখাচ্ছি।
হুম,
কেসা লাগা? ভালো? চলো বাড়ি চলো, হয়ে গেছে, চলো
ভালো। চলো বাড়ি চলো, চলো বলতো
না, এখনো আরেকটা দিক আছে,
তো চলো।
যাবো তো।
তুমি এগিয়ে ওদিকে চলো চলো।
আচ্ছা সেই দিকেই চলো, চলো। ওকে, তো ফাইনালি আমাদের ঘোষবাড়ি ঘোরা কমপ্লিট। দারুণ পরিবেশ ভিতরে, আর বাচ্চাদের জন্য অনেক খেলনা রয়েছে, সবকিছু মিলিয়ে মিশিয়ে বেশ ভালোই সময়টা কাটলো। বনি কেমন লাগলো?
প্রচুর ছবি তুলেছি, প্রচুর ভিডিও করেছি, আর দেখেও চোখ জুড়িয়ে গেছে। আরো অনেক কিছু আছে, কিন্তু আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আবার অন্যদিন সময় করে আসবো। ওই দেখ সেই এটা চালিয়ে দিয়েছে, ফোয়ারা, পুকুরের মধ্যে যে ফোয়ারাটা ছিল সেই ফোয়ারাটা চালিয়ে দিয়েছে।
ফোয়ারা।
রাত্রিবেলা আরো লাইটিং হবে ওখানটায়।
হ্যাঁ, ফোয়ারা চালিয়ে দিয়েছে। তো এখানে দেখলাম বেশ ছবি টবি তোলার দারুণ দারুণ ইয়ে আছে, জায়গাগুলো আছে।
আরে এদিকে
ওই দেখো ঝর্ণাটা দেখা যাচ্ছে, সুন্দর
এই চলে যাবে, চলো তো
ঝর্ণা।
চলে যাবে।
ভেতরে কাজ চলছে, দরজা বন্ধ করে দিচ্ছি, সবাই বন্ধ করে দিচ্ছি।
আজ থেকে শুরু হয়ে গেল বল্টু বল্টু বনি ঠাকুর দেখা। তো দেখো ওপরটা জাস্ট ওয়াও লাগছে, ও কত সুন্দর। আর এই যে ঠাকুর, ঠাকুর একদম অসাধারণ ঠাকুর, বিশাল বড় মায়ের মুখ। তো আজকে হলো তৃতীয়া, তৃতীয়ার দিন থেকেই সন্ধ্যাবেলা রাতে ঠাকুর দেখা স্টার্ট করে দিল বনি কুমারী অ্যান্ড বল্টু অ্যান্ড আমি।
তুমিও।
ঠাকুর দেখা স্টার্ট। জাস্ট ওয়াও হয়েছে ঠাকুরটা, দেখো কত সুন্দর হয়েছে। চলে এসে দেখ, সুন্দর হয়েছে,
এগুলো কিন্তু সব ছোলা কেটে কেটে করা।
অসাম অসাম। জয় মা। মায়ের রূপের কোনো হয় না তুলনা, সেই গানটা, তুমি যে মা সবার মা, তাই তো?
হুম,
আমি না সুর দিতে পারিনি, কথাগুলো তো বললাম। দারুণ। তো একটা রিলস বানিয়ে ফেলি, আর কেন ফাঁকা জায়গায়, এরম ফাঁকা জায়গা আমি পাবোই না।
Good idea.
ঠিক,
হুম, পাবে রাত বারোটা একটার পর বেরোলে।
হ্যাঁ।